খরগোশ আর কচ্ছপের মধ্যে একদিন দৌড়ের প্রতিযোগিতা হয়। খুব দ্রুতগামী, তাই সে কচ্ছপকে হালকাভাবে নেয় এবং মনে করে সহজেই জিতবে। শুরু হলে খরগোশ দ্রুত দৌড়াতে শুরু করে এবং কচ্ছপ অনেক পিছিয়ে পড়ে। খরগোশ অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে মাঝপথে বিশ্রাম নিতে থামে এবং ঘুমিয়ে পড়ে। অন্যদিকে কচ্ছপ ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে এবং খরগোশ ঘুমের মধ্যে থাকতেই ফিনিশ লাইনে পৌঁছে যায়। খরগোশ জেগে ওঠে, দৌড়ালেও ততক্ষণে কচ্ছপ প্রতিযোগিতা জিতে যায়। শিক্ষণীয় বিষয়: ধৈর্য এবং অধ্যবসায় হলো সাফল্যের চাবিকাঠি।